আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা আমার ওস্তাদের পরীক্ষিত ডায়েরি দেব, নূর নবী সরকার পরীক্ষিত ডায়েরি যেটা। দেখুন, তান্ত্রিক মোহাম্মদ নূর নবী সরকার, বোরহানউদ্দিন ভোলা, উনি ভোলার ওস্তাদ আমার। ওনার থেকে আমি এই পুরাতন বইটা সংগ্রহ করছি। অনেকে বর্তমান যুগের বই খুঁজে, বইয়ের থেকে কিন্তু ডায়েরি ভালো, কারণ হচ্ছে এই ডায়েরিতে যা থাকবে সব পরীক্ষিত, মানুষের নিজের পরীক্ষিত তাবিজগুলোই ডায়েরিতে লিখে। তো এটা আমার উস্তাদের দেওয়া ডায়েরি। আপনারা এই ডায়েরিটা যদি আমার নিতে চান, দেখুন উপরে নাম্বার দেওয়া আছে 01703638795, ইমতিয়ান আহমেদ আমার চ্যানেলের নাম। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা সরাসরি ফোনে যোগাযোগ করে এই ডায়েরিটা আমাদের থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে ডায়েরিটা দেখুন কত পুরাতন দেখেই বুঝতে পারতেছেন আশা করি। সেটা যদি নেন তাহলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে নিতে পারেন, পিডিএফ নিতে পারবেন। আর এটার মেইন কপি দেওয়া যাবে না, কারণ মেইন কপিটা আমার কাছেই থাকবে। ডায়েরির কপি হয় না এগুলা, জাস্ট এক কপিই থাকে, যে আমি আমার ওস্তাদের থেকে নিয়ে নিয়েছি, উনি আমার দিয়ে দিয়েছে। তো দেখুন আপনাদের নকশা দেখাই কি কি আছে। চার পা রাজমোহিনী, লটকা বান, তারপর হচ্ছে সকল মানুষের চোখে আন্দারি মানে বেলকি লাগানো, নিজ আসন বন্ধন করা, মনামনি বশীকরণ, মণিরাজ বশীকরণ, নারীর কাপড় উপরে উঠানোর মন্ত্র, নারী পুরুষের যৌবনে তালা মারা মানে লিঙ্গ নষ্ট করা, কিংবা দিন চালান, ল্যাংটা পরিবার, অভাব নেই। এরকম আমি কেটে কেটে দেখাচ্ছি, সব দেখাইলে অনেকে কপি করে ফেলে। দেখুন বাঘবন্ধন মন্ত্র, চাকরি জুয়া খেলায় জয়লাভ, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার যেটারে বলে, ঠিক আছে। বৃহস্পতিবার রাতে লেখা, মানে আপনি এটা যদি নেন এই একটা ডায়েরিতে আপনার সবকিছু হয়। শত্রুকে 3 দিনে পাগল করা, একদম ক্লিয়ার। শত্রুকে শোল বান মারার কবচ, একটু টেনে দেখাই আপনাদেরকে, না হলে ভিডিওটা অনেক বড় হবে। বিপদ হরণ, আপদ বিপদ জরুরি ভালোবাসা তাবিজ, ইমার্জেন্সি ভিত্তিতে যেটা কাজ করে, পিঠা নষ্ট করা, এগুলো ভেলকিবাজি, গ্রহ বশীকরণ, জিন হইতে মুক্ত থাকা, তারপর হচ্ছে পেটের কামড়, এই ধরনের যত যাবতীয় বই কয়েক হাজার আছে আমার কাছে। আপনাদের কত হাজার পিস বই লাগবে বলবেন, আমি পাঠিয়ে দিব। 1 মিনিট লাগবে হোয়াটসঅ্যাপে ডেলিভারি করতে বা গুগল ড্রাইভে বা আপনাদেরকে ইমেইলে পাঠাতে। আর এটা ফোনে যদি নেন সারা জীবন আপনার কাছে থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। পোকামাকড়ে বই নষ্ট করতে পারবে না, এটা সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনার ড্রাইভের অ্যাক্সেস আপনার কাছে থাকে। মাধ্যমে বশীকরণ, মনমোহিনীর উদ্ধারণ করা, ক্ষণকারী তান্ত্রিক ক্রিয়া বন্ধ করা, অভাব নেই। কি প্রয়োজন আপনার শুধু বলেন। ইসলামিক মেয়েরা কার্যকর মন্ত্র একটু টেনে দেখাই। ঘুম জ্বালা, বন্ধুর সাথে বন্ধুর ঝগড়া, অভাব নাই। কি প্রয়োজন আপনার সাথে বলবেন। কলিযুগের বাহুবলী শক্তির গোপন মন্ত্র, পরের স্ত্রীকে বশীকরণ, এই বই যদি আপনার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন। আর ভিডিও শেষে আমি যোগাযোগের মাধ্যম বলে দিচ্ছি। এই শেষ বই 220 পেজের। এখন মাধ্যম হচ্ছে এই দেখুন স্ক্রিনে নাম্বার, নবী সরকার পরীক্ষিত ডায়েরি 220 পৃষ্ঠার 01703638795, এটা আমার নাম্বার। হোয়াটসঅ্যাপে, ফোনে বা ইমোতে সবসময় পাবেন। না পেলে মেসেজ করলে আমি পরবর্তীতে রিপ্লাই দেবো, আপনারা আমাদের থেকে নিতে পারবেন বা আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।